আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন অথবা যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কখনো কি এমন মনে হয়েছে যে দিনের পর দিন ডিউটি করতেছেন, স্টাডি করে যাচ্ছেন, হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, বাট কেন করতেছেন, কী কারণে করতেছেন, আলটিমেট গোল কী, সেই গোলটা এখন পর্যন্ত খুঁজে পাইতেছেন না। জাস্ট ডে বাই ডে আপনার যে রুটিন ওয়ার্ক সেটাই করে যাচ্ছেন। লাইফের উদ্দেশ্যটা কী বা আপনার টার্গেট কী, সেই টার্গেট এখন পর্যন্ত সেট করতে পারেননি। তাহলে চলুন আজকে এটা নিয়ে একটু আলোচনা করি যে আমরা আসলে কেন টার্গেট খুঁজে পাই না বা কেন নিজেদের আলটিমেট গোল কী সেটা এখন পর্যন্ত সেট করতে পারি না। আচ্ছা, আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে স্টার্ট করি। আমি অলওয়েজ এ গুড অবজারভার। আমি সব কিছু অবজার্ভ করতে পছন্দ করি। আমি অলওয়েজ ট্রাই করি যে আমার দুই বছরের সিনিয়রের লাইফস্টাইল কেমন, আমার পাঁচ বছর সিনিয়রের লাইফস্টাইল কেমন, অথবা আমার দশ বছরের সিনিয়র যে কিনা এস্টাবলিশ তার লাইফস্টাইল কেমন। যদি দেখি যে না, আমার দুই বছরের সিনিয়র লাইফস্টাইল আমার সাথে যাচ্ছে না, বা অথবা আমার পাঁচ বছরের যে সিনিয়র আছে তার লাইফস্টাইল, তার পার্সোনাল লাইফস্টাইল আমার পছন্দ হচ্ছে না, তো সেই লাইফস্টাইল আমি কখনো ফলো করি না। অথবা আমার দশ বছরের যেই সিনিয়র আছে সে কীভাবে লাইফ লিড করতেছে, তার লাইফটা কেমন, তার পজিশনে গিয়ে আসলে আমি কি হ্যাপি হতে পারবো কিনা। যদি দেখি যে না, তার পজিশনে গিয়ে আমার মানে আমি হ্যাপি হতে পারবো না, তাহলে ওই রাস্তায় আমি কখনোই হাঁটি না। এই সেম মেথডটাই আপনি আপনার লাইফে ট্রাই করে দেখতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার দুই বছর, তিন বছর অথবা পাঁচ দশ বছর যে সিনিয়র আছে, যে এস্টাবলিশ সিনিয়র আছে, তার লাইফস্টাইলটা দেখেন যে আপনি কি পাঁচ দশ বছর পরে ওনার পজিশনে থাকলে আপনি হ্যাপি হবেন, বা আপনি কি ওই লাইফটাই চাচ্ছেন। যদি চান তাহলে that's fine. আর যদি নিজে নিজেকে নিজে কোশ্চেন করার পর যে দেখেন যে না, তার লাইফস্টাইল আসলে আমি পছন্দ করি না বা তার মতো আমি হতে চাই না, দেন আপনার রিথিঙ্ক করতে হবে, আপনার হচ্ছে ওয়েটাই চেঞ্জ করতে হবে, আপনার নিউ ওয়ে খুঁজতে হবে। অথবা আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন তাহলে আপনার পাঁচ দশ বছরের সিনিয়র যে পজিশন আছে তার লাইফস্টাইল ফলো করেন, অথবা যে সিইও আছে তার অবস্থানে দেখেন যে আসলে আপনি যদি ওই কোম্পানির সিইও হন তাহলে কি আপনি হ্যাপি হবেন, আপনার লাইফের আলটিমেট গোল কি সেটা? যদি হয় that's fine, আর যদি না হয় দেন আপনার নিউ ওয়ে খুঁজতেই হবে। অথবা আপনি যদি জুনিয়র ডক্টর হন তাহলে আপনার ইমিডিয়েট সিনিয়রকে দেখেন, তার থেকে আরও একটু সিনিয়রকে দেখেন। যদি মনে করেন যে হ্যাঁ তার লাইফস্টাইল আপনার পছন্দ, আপনি ওরকমভাবে লাইফ লিড করবেন, that's fine. আর যদি দেখেন যে না, ওরকম হ্যাসেলের লাইফ লিড আপনি করবেন না, ওরকম পরিশ্রম আপনি করবেন না, বা ফ্যামিলিকে আপনি এত কম টাইম দিয়ে থাকতে পারবেন না, তাহলে এ রাস্তা আপনার জন্য না, আপনার নতুন করে চিন্তা করতে হবে। আপনি এখন নিজে যে পজিশনে আছেন এখান থেকে দশ বছর ফাস্ট ফরওয়ার্ড করেন, দশ বছর পর নিজেকে আসলে কোথায় দেখতে চান সেটা ইমাজিন করেন। সেটার জন্য আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আপনি যে কোম্পানিতে আছেন বা যেখানেই জব করতেছেন, আপনার যেই মোস্ট সাকসেসফুল সিনিয়র আছে তার লাইফস্টাইল ফলো করেন। ধরেন কোম্পানির সিইও। এখন তার লাইফস্টাইল যদি আপনার পছন্দ না হয় বা তার লাইফস্টাইল লিড করলে যদি আপনি হ্যাপি না হন, তাহলে কি করবেন? Then you need to find a new path. আপনার নতুন কিছুর জন্য আগাতে হবে। আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার ইকো চেম্বার নিয়ে কথা বলেছিলাম। আসলে শুধু সোশ্যাল মিডিয়া না, আমরা রিয়েল লাইফে ইকো চেম্বারে বসবাস করি। সেটা কীভাবে আমি একটু এক্সপ্লেন করি। আমরা আমাদের আশেপাশে আমাদের মতোই সেম থিঙ্কিংয়ের মানুষজনদের নিয়ে থাকি। যদি আপনি ডক্টর হন তাহলে chances are very high that আপনার আশেপাশের মানুষজনই ডক্টর, তাদের থিঙ্কিং মোরলেস আপনার মতোই হবে। বিজনেস ওয়ার্ল্ডে একটা কথা প্রচলিত আছে, যদি আপনি মিলিয়নিয়ার হতে চান তাহলে মিলিয়নিয়ারদের সাথে টাইম স্পেন্ড করেন, যদি আপনি বিলিয়নিয়ার হতে চান তাহলে বিলিয়নিয়ারদের সাথে টাইম স্পেন্ড করেন, যদি আপনি টেক গাই হতে চান তাহলে যারা টেক এনথুসিয়াস্ট আছে তাদের সাথে লাইফ স্পেন্ড করেন অথবা তাদের ক্লোজ থাকার ট্রাই করেন। আমরা নিজেদের যে দৃষ্টিভঙ্গিতে দেখি সেই দৃষ্টিভঙ্গিটাও কিন্তু অন্যদের দ্বারা প্রভাবিত হয়। সহজেই আমি ব্যাপারটা এক্সপ্লেন করি। ব্যাপারটা হচ্ছে যে ধরেন আপনি কোন সাবজেক্টে নিজেকে এক্সপার্ট মনে করতেছেন বা নিজেকে অনেক স্মার্ট মনে করতেছেন, এটা আপনার রিয়েলাইজেশন। এখন যদি আপনার আশেপাশের যে বাকি মানুষগুলো আছে তারা যদি কনস্ট্যান্টলি আপনাকে বলে যে না, এই সাবজেক্টে তুমি স্মার্ট না, এই সাবজেক্টে তুমি ক্যাপাবল না, তাহলে এই টাইপের নেগেটিভ থটসগুলো শুনতে শুনতে একটা সময় পর আপনি নিজেকে নিজে কোশ্চেন করবেন যে মানে আসলেই কি আমি স্মার্ট না, আসলেই কি ওই সাবজেক্টে আমি ক্যাপাবল না? এই যে পারসেপশনটা তৈরি হয় সেটা কিন্তু আপনার যেই মূল মূল যেই পারসেপশনটা ছিল যে হ্যাঁ আমি স্মার্ট, আমি কনফিডেন্ট, সেটাকে কিন্তু অলরেডি মানে সেটা কিন্তু অলরেডি ভেঙে দেয়। আপনি আর তখন নিজেকে ওরকমভাবে কনফিডেন্ট ভাবেন না অথবা নিজেকে ওই সাবজেক্টে আর স্মার্ট ভাবেন না। সো নেগেটিভ মানুষজন কেন আপনার লাইফে রাখবেন না, এটাও কিন্তু একটা বড় দিক। তো নিজের ফ্রেন্ড সার্কেল, নিজের আশেপাশের মানুষজন কীভাবে চুজ করবেন সেটা আপনার ফাইন্ড আউট করতে হবে যে আমি কোন মানুষগুলো আমার সার্কেলের মধ্যে রাখবো। So choose your friend and choose your colleagues, choose your relatives very wisely. যদি পজিটিভ মানুষজন আপনার লাইফে না থাকে তাহলে কিন্তু আপনি আপনার যেই পটেনশিয়াল, সেই পটেনশিয়ালটা মানে কখনোই শো করতে পারবেন না। যেসব মানুষ আপনাকে ইন্সপায়ার করে, যেসব মানুষ আপনি এক কদম বাড়ালে তারা আরও বলে যে দশ কদম আপনি বাড়াতে পারবেন, সো ওইসব মানুষের আশেপাশে থাকেন। আপনি আসলে আপনার লাইফে কী অ্যাচিভ করতে চান সেটা হয়তো অলরেডি আপনার বাবা মার মাধ্যমেই সেট হয়ে আছে, অথবা যদি বাবা মা সেট না করে তাহলে আপনি যে কলেজে আছেন বা ইউনিভার্সিটিতে আছেন, হ্যাঁ তারাই আপনার কেরিয়ার অলরেডি সেট করে দিয়েছে। কিন্তু আপনি যদি এই বাবল অথবা এই ইকো চেম্বারেই থাকেন তাহলে আপনি নিজে কি করতে চান বা নিজে কি অ্যাচিভ করতে চান সেই চিন্তাটা পর্যন্ত করতে পারবেন না। আপনি নিজেকে কোশ্চেন করেন যে বাবা মা যেটা অ্যাচিভ করতে বলতেছে এটা কি আসলে মানে আমি অ্যাচিভ করতে চাচ্ছি, বা ইউনিভার্সিটি অথবা কলেজ যে কেরিয়ার আমাকে দেখাচ্ছে আমি কি আসলে ওই কেরিয়ারে গেলে হ্যাপি হতে পারবো? যদি অ্যান্সার না হয় তাহলে আপনার একটু চিন্তাই করতে হবে যে কোন কেরিয়ারে গেলে, কোন জিনিসটা আপনি অ্যাচিভ করলে লাইফে হ্যাপি হবেন। ধরেন কেউ একজন কোনো টপিক অথবা সাবজেক্টে খুবই প্যাশনেট, সে ওই সাবজেক্টে কেরিয়ার করতে চায়, কিন্তু আমাদের দেশে যে প্রবলেমটা বা অন্যান্য দেশেও এই প্রবলেম আছে যে ওই সাবজেক্ট বা ওই টপিকে কেরিয়ার করার কোনো অপশনই নেই। সো তখন আপনি কি করবেন? তখন আপনার think out of the box চিন্তা করতে হবে যে ওয়ার্ল্ড ওয়াইড মানুষ কী করতেছে, আমি যে টপিকটা চুজ করলাম এই টপিকের মানুষজন আসলে মানে কতটুকু সাকসেসফুল, সেগুলো নিয়ে আপনার রিসার্চ করতে হবে। আপনারা হয়তো অনেকেই থ্রি ইডিয়টস মুভিটা দেখেছেন, সেখানে ফারহানের বাবার সাথে একটা ইমোশনাল সিন সিন আছে। সেখানে ফারহান তার বাবাকে বলে যে বাবা, আমি যদি ইঞ্জিনিয়ারও হই, খুব ভালো ইঞ্জিনিয়ার হব না, আমার প্যাশনেট হচ্ছে ফটোগ্রাফি, সো আমাকে ফটোগ্রাফি করতে দাও। ওই যে বললাম যে আমাদের দেশে বা অন্যান্য দেশেও এডুকেশন সিস্টেমে আপনি যে টপিকটা চুজ করতেছেন, আপনি যে সাবজেক্টটা চুজ করতেছেন, সেই সাবজেক্টটা হয়তো আপনার ফিট হচ্ছে না। সো আপনার think out of the box চিন্তা করতে হবে যে আমি এই সাবজেক্টটাতে প্যাশনেট, আমি এই সাবজেক্টটাতে ভালো করব। ভালো করতে হলে আমার কি কি রিসার্চ করতে হবে, কীভাবে পরিশ্রম করতে হবে, কীভাবে হার্ডওয়ার্ক করে আমি সেই পজিশনে যেতে পারি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি জে শেঠির অনেক বড় ফ্যান এবং জে শেঠির অনেক কিছুই ফলো করি। সো জে শেঠির লাইফের থেকে আমি একটা এক্সাম্পল দেই যে জে শেঠি কেন হঠাৎ করে মানে সাধু সন্ন্যাসীর লাইফ লিড করতে চাইল, কেন তার লাইফের পারপস মানে এই মঙ্ক হওয়াই হলো, কেন সে টেক এনথুসিয়াস্টিক হলো না, কেন সে ইঞ্জিনিয়ার হলো না, কেন সে কোনো কোম্পানির সিইও হলো না। লাস্ট একটা কথা দিয়েই শেষ করি, you can't be what you can't see. এই ব্যাপারটা আসলে আপনি যতদিন রিয়েলাইজ না করবেন বা যতদিন আপনি কোনো সাকসেসফুল মানুষকে না দেখবেন বা যতদিন আপনি কোনো বিলিয়নিয়ারকে কাছ থেকে না দেখবেন, তো ততদিন আপনি বিলিয়নিয়ার লাইফস্টাইল কেমন, বিলিয়নিয়ারের জীবনযাপন কেমন, সেটা নিয়ে আপনি চিন্তা করতে পারবেন না, তার ওই পজিশনে আপনি বসাতে পারবেন না। সো যে সেটির ক্ষেত্রে যেটা হয় যে সে যতদিন সাধু সন্ন্যাসীর লাইফ কীরকম, তাদের লাইফের পারপস কী, সেটা যতদিন সে জানতো না, সে ওই মানে ওই ওয়েতে কখনো যায় নাই। যখন সে রিয়েলাইজ করলো যে না, তাদের লাইফটা তো অনেক সুন্দর, আমি তাহলে ওই লাইফস্টাইলই লিড করব। এত কিছু বলার একটাই কারণ যে আপনার লাইফের পারপস কী, আপনার লাইফের গোল কী, সেটা হচ্ছে নিজেদের আশেপাশের মানুষজনের থেকে না শুনে একটু নিজে চিন্তা করেন যে আমি কি আসলে এই লাইফস্টাইলই লিড করলে হ্যাপি হব, নাকি আমি একটু অন্যরকম লাইফস্টাইল লিড করলে হ্যাপি হব, নাকি আমি ডিফারেন্ট কিছু করব। ওকে, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।